উনি হা করে তাকায় আছে, মানে কি যে করবে এর ইলম তার জানা নাই। এর চেয়ে লজ্জা আর এর চেয়ে আফসোস আমাদের জন্য আর কি হতে পারে? এই উপমা আপনাদের সামনে টানার উদ্দেশ্য হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা অসংখ্য অসংখ্য নাস্তিক বেঈমান উপহার দিয়েছে, কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা ইমানদার উপহার দিতে পারে না। কথা বলতে হবে শিক্ষা ব্যাটিং যদি বলে, যদি বলতো অমুক অফিসার বড় ইমানদার, খোঁজ খবর নিয়ে দেখেন শিক্ষা সিলেবাস তাকে ইমানদার বানায়নি, কোন ইমানদার বাবা মার সান্নিধ্যে তাকে ইমানদার বানিয়েছে, কোন মসজিদের খতিব সাহেব তাকে ইমানদার বানিয়েছে, কোন হক্কানি পীর সাহেব তাকে ইমানদার বানিয়েছে, হক্কানি আলেম ওলামাদের সান্নিধ্যের কারণে সে আল্লাহমুখী হয়েছে, সিলেবাস তাকে আল্লাহমুখী বানায়নি। ঠিক না ব্যাঠিক যদি বলেন? তৌবা ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, এটা আমাদের আকাঙ্ক্ষার প্রতীক হয়ে দাঁড়াবে ইনশাআল্লাহ। আমরা আশা করছি আমাদের সন্তানদেরকে তারা শুধুমাত্র বৈশ্বিক শিক্ষা দেবে না, আমাদের সন্তানদেরকে তারা কোরআন সুন্নাহ শেখাবে, আদর্শ শেখাবে, দ্বীন শিখাবে, ঈমান শেখাবে, পরিপূর্ণ একজন মানুষ হতে শেখাবে। আল্লাহ পাক যেন সেভাবে প্রতিষ্ঠানটি পরিচালনা করার যোগ্যতা তাদেরকে দান করেন। সকলে চিৎকার দিয়ে বলুন আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সকলের কাছে ছোট্ট একটা আহ্বান জানাতে চাই, আমরা এই পৃথিবী থেকে বিদায় হব, বিদায় হওয়ার পরে আমাদের আমলনামাগুলো বন্ধ হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন মারা যায় আমলনামা সব বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসা, কিন্তু তখনও তার আমলনামার মধ্যে তিনটা পন্থা জারি থেকে যায়। এক হচ্ছে ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, যদি সাদকায়ে জারিয়া চলমান কোন দান বান্দা করে যায়, কবরে শুয়ে শুয়ে তার সওয়াব পায়। আও ইলমিন ইউনতাফাউ বি, উপকারী জ্ঞান যদি কেউ রেখে যায় কবরে শুয়ে তার সওয়াব পায়। তৃতীয় নাম্বার ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা, নেককার সন্তান দুনিয়াতে রেখে গেলে কবরে শুয়ে শুয়ে বাপ মা তার সওয়াব পায়। আমাদের সন্তানদেরকে যদি আমরা কোরআন সুন্নাহ শিক্ষায় শিক্ষিত বানিয়ে দিতে পারি, আমার সন্তান আমি ইন্তেকালের পরে এক লক্ষের মতো জানাজার সামনে দাঁড়িয়ে অসহায়ের মতো তাকিয়ে থাকবে না, বরং আমার সামনে দাঁড়িয়ে, আমার কবরের সামনে দাঁড়িয়ে রবের কাছে হাত তুলে বলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। শুধুমাত্র আমার সন্তান আমার জন্য দোয়া করে তাই নয়, নিরাপদ একটা পৃথিবী হবে, কারণ আমার সন্তান সন্ত্রাস হবে না, গুন্ডা হবে না, মাস্তান হবে না, কিশোর গ্যাং তৈরি হবে না, সমাজের মধ্যে এমন আদর্শ মানুষ তারা তৈরি হয়ে যাবে। সমাজের মানুষ তাদেরকে দেখলে শ্রদ্ধা করবে, সম্মান করবে, মহাব্বত করবে, তাদের জন্য দিল থেকে দোয়া করবে। শুধুমাত্র সন্তানের জন্য দোয়া করবে না, এই সন্তানের বাবা মার জন্য তারা দোয়া করবে। তারা গর্বের সাথে বলবে, এটা কার ছেলে, এটা কার মেয়ে, এত আদর্শ মানুষ হয়েছে। আমরা কি আমাদের সন্তানদেরকে কোরআন মুখী করতে পারবো তো ইনশাআল্লাহ? সবাই জোরে বলুন ইনশাআল্লাহ।